আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যশোর টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি নড়াইল জেলার মাইজপাড়ার ছাগলের বাজারে। আজকে আমরা দেখাবো এইখানে কোন ছাগল কত টাকা দরে বিক্রি হচ্ছে। তাহলে দর্শক চোখ রাখুন পর্দার দিকে, ঘুরে আসি আমরা ক্রেতা বিক্রেতার কাছ থেকে।
চোদ্দ হাজার চাইছি,
কাকা, ছাগল কত বিক্রি করতেছেন? এটা
বিক্রি হয়নি। চোদ্দ হাজার
চোদ্দ হাজার।
বিক্রি হয়নি, এটা চোদ্দ হাজার চাচ্ছে,
চোদ্দ হাজার চাচ্ছেন। তো কত হলে বিক্রি করবেন এটা?
তেরো হাজার টাকার
তেরো হাজার টাকা। তারপরে দাম হয়েছে কত পর্যন্ত?
দশ।
দশ হাজার। কি ছাগল এটা?
খাসি,
কি জাতের খাসি এটা?
এ দেশি খাসি,
দেশি খাসি। কতটুকু ওয়েট হবে এটার?
ওই আঠারো কেজি
আঠারো কেজি টেজি হবে। মানে দশ হাজার টাকা বিক্রি করবেন।
দশ হাজার বলিছে, তেরো হাজার হলে
ও দশ হাজার টাকা দাম বলিছে, তেরো হাজার টাকা হলে বিক্রি করবেন। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
এই ছাগল কত দুটো আপনার?
চাইছি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা চাইছেন। তা বিক্রি করবেন কত হলে?
খদ্দের উপর নির্ভর।
এবার তো এখনো দাম হয়নি।
হ্যাঁ হয়েছে চব্বিশ পঁচিশ,
দুটো কয় টাকা দাম হয়েছে? চব্বিশ পঁচিশ। তা কত টাকা হলে আপনি বিক্রি করবেন এটা দুটো?
মনে করো ছাব্বিশ সাতাশ হাজার।
ছাব্বিশ সাতাশ হাজার টাকা হলে বিক্রি করবেন। তো এই ছাগল আপনার কি জাতের ছাগল দুটো?
এটা ছিল দেশালি,
দেশাল জাতের ছাগল। তারপর দুটো মানে কতটুকু ওয়েট হবে?
করেন দুটো বত্রিশ কেজি বা
দুটো বত্রিশ কেজি ওয়েট হবে। ম্যাটারটা আছে ষোলো কেজি করে, আঠারো কেজি, ষোলো আঠারো কেজি করে।
আঠারো কেজি করে এরকম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কি জাতের ছাগল এটা দুটো?
দেশালি ভাই, একটু দেশালের মধ্যে বড় জাতের সব।
দেশালের মধ্যে বড় জাতের ছাগল। তা আপনার ছাগলের দাম কত হচ্ছে?
দাম হচ্ছে পঁচিশ হাজার,
দুটো মিলে পঁচিশ হাজার টাকা দাম হচ্ছে। আর আপনি দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার,
দাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে মানে দাম হয়েছে কত ব্যাপারীদের কাছ থেকে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। তা আপনি কত হলে বিক্রি করবেন?
আশায় তো আছে বেশি, এখন বাদ বাকি যা হয়।
না তারপরেও
তিরিশ হলে বেচার আশা আছে, আঠাশ তিরিশ
তিরিশ হলে বেচার আশা আসে। তারপরে দুটো কতটুকু ওয়েট হবে?
না বেশি হবে, আপনার মনটা খানিকের মতন হবে।
দুটো চল্লিশ কেজি ওয়েট হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার কি জাতের ছাগল এগুলা? দেশাল ছাগল। এগুলো কি খাসি না অন্য জাতের? খাসি। এগুলো মানে দাম হয়েছে কত দুটোর? সাড়ে চোদ্দো চোদ্দো হাজার টাকা জোড়া জোড়া দাম হয়েছে। আপনি দাম চাচ্ছেন কত দুটোর? আঠারো হাজার টাকা। আপনি কত হলে বিক্রি করবেন দুটো?
সাড়ে পনেরো ষোলো হাজার বিক্রি করে দিবেন। কাকা ভালো আছেন?
আছি ভালো, মানে আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর কি জাতের ছাগল কাকা এটা?
বাড়ি ছাগল। ওই কি জাতের ছাগল এটা বলতে পারলাম।
হ্যাঁ, কি এটা বলতে পারলেন না, দেশাল জাতের ছাগল আপনার না? এটা কি আপনার নিজের না এটা আপনি কিনে নিয়ে আসছেন? নিজের। কতদিন বয়স ছাগলের?
কতদিন হতে পারে ভাই? বয়স স্মরণ নেই,
আনুমানিক দুই বছর।
ওই
দুই। আপনি ছাগলের দাম কত হয়েছে কাকা?
না দাম হয়নি ভাই,
দাম হয়নি। ও, তা আপনি দাম চাচ্ছেন কত? এটা কত হলে আপনি বিক্রি করবেন?
পনেরো ষোলো হাজার টাকা।
পনেরো ষোলো হাজার টাকা হলে বিক্রি করবেন। আপনার কি আইডিয়া আছে এই ছাগলের কতটুকু মাংস হবে বা এর ওয়েট কতটুকু হবে?
তা তো থাই
তাই কতটুকু আছে আপনার ছাগলের?
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি আছে। তাহলে পনেরো হাজার টাকা হলে বিক্রি করবেন।